দেখা যাবে না দেখি।
হ্যাঁ?
দেখা যাবে না।
শুনেছ মামি? যে বলো দেখি রাধা কৃষ্ণ মামি কোন সম্বন্ধ হয়? আর মামিকে হরিবেলা সুন্দরী কোনো দোষ।
উড়ি চলে ধরে চল কুমুরা, গঙ্গাতে গেলে বাঁচাও।
আচ্ছা। ছি, ছি মামি, তোমার মুখে এমন নোংরা কথা আমি কখনো ভাবিনি। তাহলে কেন আমাকে স্বপ্ন দেখিয়ে তুমি এই সরোবরে আসতে বলেছো? তার মানে কি তুমি আমাকে অপমান করার জন্য ডেকে নিয়ে এসেছো?
না, এই দেখো না, আমি বুঝতে পেরেছি বাবা।
আমি একটি কথা বলি গো মামি, তারপর নয় বলি গো, মানে বলতে চেয়েছিলাম কি, মানে তোমাকে দেখতে সুন্দর লাগছে, তুমি যদি ওই কাকের কলসটা একটু দয়া করে মাটিতে রাখো, আরো দেখতে বেশি সুন্দর। রেখে দিবে? দেখো মামি, তুমি যদি ওই কাকের কলসটা মাটিতে না রাখো, আমি ফেলে দেবো, এটাই বলছিলাম। হ্যাঁ গো মামি, শোনো, তুমি একটু প্লিজ আমার কথা মতো তোমার ওই কাকের কলসটা মাটিতে
না রে কুমড়া, এই কলস করি তোর মামার জন্য
জানি মামি, আমি জানি, ওই কলসের জল খায় মামার তৃষ্ণা মিটে। তাই তো, তাই বলছি শুধুমাত্র একটি বার, একটি বারের জন্য তুমি তোমার ওই কাকের কলসটা মাটিতে রাখো না।
রাখবো না বাবা।
না, দেখো মামি, জেদ করা কিন্তু ভালো নয়।
না, রাখবো না।
তুমি যদি ওই কাকের কলসটা মাটিতে না রাখো, আমি কি করবো জানো মামি?
কি করবি?
তোমার ওই কাকের কলসটা কিনা আমি টুকরো টুকরো ফেলবো। যাকে নিয়ে বড়াই করেছিলে, শুধুমাত্র, শুধুমাত্র কাকের কলস ভেঙেছি মামি। এবার তুমি আমায় প্রেমালিঙ্গন দাও মামি। তোমার ওই রূপ যৌবন দেখে যে আমি আর এই সরোবরের মাঝে থাকতে পারছি না গো। দাও না, দাও, আমায় প্রেমালিঙ্গন দাও।
নারী জাতির কলঙ্ক করতে চাই। আমি কলঙ্ক করতে চাই না। ঠিক আছে, ঠিক আছে, তুমি থাকো তোমার সখী আমি ফিরে যাচ্ছি, আমি ফিরে যাচ্ছি আমার ওই কলঙ্ক মায়ের কোলে। মামি। মহাবীর। মামিকে ভাগিনাই ডাকাছে তোকে হায়। ও মামি, ঘুরে আয়, ওই চন্দ্রবদন মুখখান। ছেড়ে যাবো বলছি মামি, ছেড়ে যাবার জন্য তো আমি সরোবরে আছি। এই সরোবরের মাঝে কেউ নেই। আমি বলছি, মামি। সমাধা করে মামি।
ওরে কি বললে বাবা, ওরে জামে জামে ও জারুয়া, যাবে তো ওরে।